অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে সূর্য ফিরে এসে রূপাকে নিজের হাতে সুস্থ করে রূপার অভিমান ভাঙিয়ে রূপাকে বুঝিয়ে দিল যে বাবার জায়গা আসলে চাইলেও কেউ কোনোদিন নিতে পারে না, বাবা আসলে বাবাই হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য নিরুপায় হয়ে তবলার কাছে হাত জোড় করে অনুরোধ করে সূর্যের খোঁজ করে সূর্যের কাছে নিয়ে যাওয়ার জন্য। তবলাও লাবণ্যের অনুরোধে সূর্যের খোঁজ চালায় বিভিন্ন জায়গায়। এরপর রূপা হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। রূপার অভিমান হয় তার বাবার উপর। রূপা তার বাবাকে ভুল বোঝে। রূপার মনে একটা ভুল ধারণা হতে থাকে যে তার বাবা হয়তো তার এত কঠিন অসুখের কথা জেনেও ইচ্ছে করে হয়তো তার কাছে আসেনি। তাই রূপা বারবার করে অর্জুনকে বলে তার মাকে বিয়ে করে তাদের পাশে থাকতে। তাই লাবণ্য রূপার এই অভিমান ভাঙাতে সূর্যের মুখোমুখি দাঁড়াতে চায়। তবলা একটা সময় সূর্যের খোঁজ পেয়ে লাবণ্যকে সাথে নিয়ে সূর্যের কাছে যায় এবং সূর্যকে জানায় রূপার কঠিন অসুখের কথা। এমনকি রূপা যে সূর্যকে ভুল বুঝে সূর্যের উপর অভিমান করেছে তাও জানায় লাবণ্য। অপরদিকে রূপার অবস্থা যখন ভীষণ ক্রিটিক্যাল হয়ে পড়ে, সব ডাক্তারই প্রায় হাল ছেড়ে দেয়। অর্জুনও কি করবে কিছুই বুঝতে পারে না। দীপা অসহায় হয়ে পাগলের মতো হয়ে যায়। ঠিক তখনই রূপার প্রাণ বাঁচাতে রূপার কাছে ছুটে আসে সূর্য। সূর্য বলে, রূপা মা, তোমার কিচ্ছু হবে না, বাবা এসে গেছে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা সূর্যের কাছে হাত জোড় করে কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে বলে, ডাক্তারবাবু আপনি আমার রূপাকে আমার কোলে ফিরিয়ে দিন। এরপর রূপার চিকিৎসার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় সূর্য। এমনকি রূপার অপারেশনও নিজের হাতে করে সূর্য, যা দেখে অর্জুন অবাক হয়ে যায়। এরপর সূর্য রূপার অপারেশন করে রূপাকে একটু একটু করে সেবা যত্ন করে আদরে আদরে রূপাকে সুস্থ করে তোলে। কিন্তু রূপা অভিমান করে থাকে সূর্যের ওপর। সূর্য তার ভালোবাসা দিয়ে রূপার অভিমান ভাঙিয়ে দেয়। রূপা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, সরি বাবা, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি। তুমি কেন এতদিন আসোনি, কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? সূর্য বলে, রূপা মা, তোমাকে কথা দিচ্ছি, আমি আর তোমাদের ছেড়ে কোথাও যাব না। সূর্য রূপাকে জড়িয়ে ধরে বলে, রূপা মা, বাবা আসলে বাবাই হয়, বাবার জায়গা চাইলেও কেউ কোনোদিন নিতে পারে না। তখন অর্জুন মনে মনে ভাবে যে তার মানে আমারই হয়তো ভুল হয়েছিল, ডক্টর সেনগুপ্ত তাহলে সত্যিই জানতেন না রূপার অসুখের কথাটা। সূর্য দীপাকে বলে, দীপা তুমি ভাবলে কি করে রূপামা এত অসুস্থ তা জেনেও আমি আসবো না? আমি সত্যিই জানতাম না যে রূপামা এত অসুস্থ, আমাকে ভুল বোঝো না। দীপা বলে, আমার মনে হয়েছিল ডাক্তারবাবু আপনি কিছুই জানেন না, জানলে হয়তো এভাবে মুখ ফিরিয়ে থাকতে পারতেন না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে সূর্য ফিরে এসে রূপাকে নিজের হাতে সুস্থ করে রূপার ভুল ভাঙিয়ে রূপাকে বুঝিয়ে দেয় যে বাবা আসলে বাবাই হয়, বাবার জায়গা চাইলেও অন্য কেউ কোনোদিন নিতে পারে না। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।